মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূর একটা এলাকা, ওই এলাকা থেকে একজন যুবক মদিনার দিকে রওনা দেয়। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, যুবক রওনা দেয় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য। উটের পিঠে সওয়ার দিল যুবক, রওনা দেয়। আস্তে আস্তে মদিনার কাছাকাছি প্রায় চলে আসলো। আরবের মরুভূমি অত্যন্ত গরম, উপরের দিকে প্রচন্ড রোদ, নিচে হলো পাথর, এজন্য জমিন হয়ে যায় খুব বেশি গরম। দিনের বেলা সফর করা বড় মুশকিল। সূর্য যখন কিছুটা হেলে যায় তখন তারা সফর শুরু করে। সূর্য যখন মাথার উপরে থাকে তখন কিন্তু তারা গুহায় আশ্রয় নেয় অথবা কোনো খেজুর বাগানে আশ্রয় নেয়। ওই যুবক যখন প্রচন্ড রোদ বেড়ে গেল, সাথে সাথে মনে মনে ভাবতেছি কোন খেজুর বাগানে একটু আশ্রয় নিবি। খেজুর বাগান পেয়েও গেল। বাগানের কাছে যাইয়া একটা খেজুর গাছের নিচে সে বিশ্রাম নিল। উটটারে খেজুর গাছের সাথে বাঁধল, ঘুমের ঘরে ডুবে পড়ল। একটু সময়ের ভিতরে সে ঘুমিয়ে পড়ল। কিন্তু এইদিকে তার উট, উটটা টানাটানি হেসরা হিসরি করে করে রশিটা ছিঁড়ে ফেলল। রশিটা ছেঁড়ার পর উটটা এখান থেকে চলে যায় খাওয়ার জন্য। পাশে কোনো খাবার আছে কিনা উটটা তালাশ করে। হঠাৎ করে কাছেই একটা বাগান, খেজুরের বাগান। ওই বাগানের ভিতরে আছে একটা জমি, যেই জমিতে মালিক শুধু চারা লাগাইছে, খেজুরের চারা লাগাইছে। এই চারা গাছগুলি যাইয়া, খেজুর চারা গাছগুলি যাইয়া উটটা খেয়ে ফেলতেছে, পায়ে হেঁটে হেঁটে সবগুলি নষ্ট করে ফেলতেছে। বিকালবেলা ভাইয়েরা বন্ধুরা যখন মালিক আয়, আইসা দেখে একটা উট তার জমি নষ্ট করে ফেলেছে। বৃদ্ধ মানুষ সহ্য করতে পারে নাই, হাতের মধ্যে পাথরের একটা টুকরা লইয়া উটের মাথার দিকে মারলো, প্রচন্ড বেগে একটা ঢিল মারলো। এই ঢিলটা আইসে উটের মাথার মধ্যে পড়লো, মাথাটা ফেটে গেল। মাথাটা ফাটার পর রক্ত ফিনকি দিয়ে বের হতে লাগলো। অল্প সময়ের ভিতরে উটটা জমির মধ্যে মারা গেল। রক্ত ঝরে ঝরে উট জমিতেই মারা গেল। এইবার জমির মালিক কয়, হায় হায়, আমি এটা কি করলাম, উটটাকে মেরে ফেললাম, জানি না কার উট, হায় রে আমি উটটাকে মেরে ফেললাম বুঝি, আমি তো মারার জন্য মারি নাই, আমি তো গুসায় মেরেছিলাম। একটু পরে যুবকের ঘুম ভাঙল।
ঘুম ভাঙ্গার পর সে তার উটটারে খোঁজা শুরু করলো। খুঁজতে খুঁজতে এসে দেখে পাশের জমিতে তার উটটা মরে পড়ে আছে। যুবক ডাক দিয়ে কয়, আমার উটটারে কে মারলো? বৃদ্ধ মানুষটা কয়, বাবা আমি বুঝতে পারি নাই আমার একটা ঢিলের দ্বারা তোমার উটটা মরে যাবে। এই জমিটা হলো আমার, এই জমির মালিক আমি, আমার জমির চারাগুলি তোমার উট নষ্ট করে ফেলেছে। মাত্র গতকাল চারাগুলি লাগাইলাম, আমি সহ্য করতে পারি নাই, এজন্য উটের মাথায় একটা ঢিল মারছি, কিন্তু এই ঢিলের কারণে মাথাটা ফেটে যাবে আর এইভাবে রক্ত ঝরবে আমি বুঝি নাই রে বাবা। যুবক গায়ের মধ্যে তার গুসা, এখন আমি মদিনায় যামু কেমন করে, মদিনায় আমি যামু কেমন করে? গুসা থামাইতে পারে নাই। যুবকটাও এই বৃদ্ধ মানুষের একটা ঘুষি মারছে। এই ঘুষিটা মারতেই বৃদ্ধ মানুষ গায়ে তার শক্তি কম, পিছন দিক দিয়ে পড়ে গেল। মাথাটা একটা বড় পাথরের আঘাত লাগলো। মাটিতে পড়া মাত্রই মাথাটা যখন আঘাত খাইল বড় একটা পাথরে, তার মাথাটাও ফেটে গেল। একই কায়দায় এই বৃদ্ধ মানুষটার মাথা ফেটে রক্ত ঝরতে শুরু হলো। অল্প সময়ের ভিতরে এই মানুষটাও মারা গেল। এখন এই যুবক বড় চিন্তিত, হায় আমি কি করলাম, একটা উটের জন্য মানুষ মেরে ফেললাম, হায় আমি আল্লাহর আদালতে খুনি, আল্লাহর আদালতে আমি খুনি হব, হায় আমি এখন কি করি? অনুতাপ শুরু হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। মুমিন তো সেই গুনাহ হতে পারে, কখনো তার দ্বারা অন্যায় হতে পারে। গুনাহ হওয়ার পর যেই ব্যক্তি অনুতপ্ত হয়, হায় আমি ভুল করেছি, হায় আমি ভুল করে ফেলেছি, বোঝা গেল তার ঈমান আছে, বোঝা গেল তার ঈমান আছে, এই মানুষটাকে আল্লাহ পাক মাফ করেও দিবে, তার তওবা তার নসিব হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু যেই মানুষ অহরহ গুনাহ করতেছে, বিন্দু পরিমাণও তার অনুভূতি জাগ্রত হয় না, একটু মনের ভিতরে ভাব আসে না, হায় রে আমি অন্যায় করতেছি, হায় আমি অপরাধ করতেছি, হাসি মুখে গুনাহ করে ফেলে, আবার গুনার কথা ইয়াদ করে আবার আনন্দ পায়, বোঝা গেল তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। একজন মুমিন যার অন্তরে ঈমান আছে, গুনার কথা ইয়াদ হলে তার কষ্ট লাগবে।
ঠিক কি না ভাই? এটা আল্লাহ নবীর হাদিস। সাহাবীরা জিজ্ঞাসেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ? নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ করলে যদি তোমার অন্তরে ভালো লাগে, মন্দ কাজ করলে যদি অন্তরে কষ্ট লাগে, তাহলে বুঝবা তোমার ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে। এটা স্কেল, এটা হলো থার্মোমিটার। এবার আপনি মাপবেন আপনার ঈমান কদ্দূর আছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এইবার দেখা গেল যুবক কয়, এখন আমি কি করি, এখন আমি কি করি, হায় আমি মানুষ হত্যা করে ফেললাম, না না আমি আল্লাহর আদালতে খুনি হতে পারবো না, আল্লাহর আদালতে খুনি হওয়া যাবে না, আল্লাহর আদালতে খুনি হয়ে উঠতে পারবো না, প্রয়োজনে আমার বিচার হবে দুনিয়ার আদালতে, দুনিয়ার আদালতে আমার খুনের বিচার হয়ে যাক গো, কিন্তু আল্লাহর আদালতকে আমি ভয় পাই। যেই মানুষটার অন্তরে এই কথা থাকবে সে কখনো চুরি করবে না। না না, চুরি করার অপরাধে যদি আমার শাস্তি দুনিয়াতে হয় দুনিয়াতে হোক, এই কথাটা যার অন্তরে আসবে সে কোনোদিন মিথ্যা বলবে না, অপরাধ করার পরও সত্য বলবে, কারণ সে মনে করে দুনিয়ার আদালতের চেয়ে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর, ওই আদালতে বিচার, আল্লাহর আদালতে বাঁচার কোনো উপায় নাই। সন্ধ্যাবেলা ওই বৃদ্ধ মানুষটার দুই ছেলে বাবার খুঁজে খুঁজে তারা জমিতে আইসা হাজির। আইসা দেখে বাবার লাশ পড়ে আছে, পাশে একটা যুবক দাঁড়ায় আছে, জমিতে একটা উট মরে আছে। এইবার দুইটা ছেলে কয়, হায় হায়, বাবার লাশটা পায় আসে কান্না শুরু করলো। দুটা যুবক তখন কান্দে আর কয়, আমার আব্বারে কে মারলো, আব্বারে কে হত্যা করলো? সাথে সাথে যুবক বলে, ভাইরে আমি তোমাদের আব্বাকে খুন করেছি, কিন্তু আমি জেনে শুনে খুন করি নাই রে ভাই, আমি জেনে শুনে খুন করি নাই, খুনটা ভুলবশত হয়েছে। আমি এখান থেকে ভাগবার সুযোগ ছিল আমার, আমি যদি কোথাও ব্যাগে চলে যেতাম তোমরা আমাকে পাইতা না, কে খুন করেছে তোমরা দেখতাও না, কিন্তু আমি ভাগি নাই, আমি কোথাও যাই নাই। একটা চিন্তা করে, আজ আমি মানুষের চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানে আমার মাওলার চোখ ফাঁকি দেওয়া সম্ভব না।
চলো আমাকে নিয়ে চলো মদিনায়, মদিনায়। মদিনার শাসক আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে আমাকে নিয়ে চলো। খুনের বদলা যদি আমাকে ফাঁসি দেওয়া হয় আমি তাতেও রাজি, তবু আল্লাহর আদালতে খুনি হইয়া উঠতে চাই না। আল্লাহর আদালতে খুনি হয়ে আমি উঠতে চাই না। প্রয়োজনে যদি আমাকে ওমরের আদালতে ফাঁসি দেওয়া হয় তবুও আমার কোনো আপত্তি নাই। চলো আমাকে মদিনায় নিয়ে চলো। নিজে নিজে ধরা দিল, নিজে নিজে ধরা দিল। আমাদের দেশের কোনো চোর ডাকাত খুনি নিজে নিজে ধরা দেয়নি। হ্যাঁ, কুত্তা লাগাইও ধরা যায় না, ঠিক কিনা? কই গেল গাইছে, কুত্তা লাগায় ধরা যায় কেন লাগে? হের কথা হইল দূর আল্লাহর কাছে গিয়ে বিচার যেটা ওই ওই বলে ওখন বাচ্চা নই। কিন্তু মুমিনের কথা ছিল আল্লাহর আদালতে বিচার যেন আমার না হয়। এই আদালত বড় ভয়ঙ্কর আদালত, এই আদালতে আমার পাশে কেউ সুপারিশ করতে দাঁড়াবে না। যুবক তখন বলে চলো আমাকে মদিনায় নিয়ে চলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঠগড়া। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা, বিচারকের আসনে বসলেন। মামলা উমরের আদালতে আইসা হাজির। দুই ভাই বাবার খুনের বিচার দাঁড়ি করল। হযরত ওমর বলেন খুনিকে? সাথে সাথে যুবক বলে আমিরুল মুমিনিন, আমি খুন করেছি। আল্লাহু আকবার, জোরে, আমি খুন করেছি। হযরত ওমর বলেন তুমি? বলে জি আমি খুন করেছি, কিন্তু ইচ্ছা করে নয়, ভুল ক্রমে খুন হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আমিরুল মুমিনিন, আমার একটা ঘুষিতে চাচা মাটিতে পড়ে যাবে, পাথরে তার মাথা লাগবে, আমি বুঝতে পারি নাই, আমার উটটাকে মারার কারণে আমার মাথাটা হিট হয়ে গেছিল, এজন্য একটা ধাক্কা মারছি, ইনি মাটিতে পড়ে গেছে, এজন্য ইচ্ছা করে খুন করি নাই, খুন করার আমার কোনো ইচ্ছাও ছিল না, ভুলে হয়ে গেছে, এরপরও আমি আমার খুনের কথা স্বীকার করলাম। আজকে আপনার আদালতে যেই বিচার হয় আমি যুবক সেই বিচারটাই মাথা পেতে নিব। এর নাম হলো ইসলাম, এর নাম হলো ইসলামী আদালত, এর নাম হলো উমরের আদালত, এর নাম হলো আমার আপনার নবীর আদালত, এর নাম হলো মদিনার আদালত, ঠিক কিনা?
খলিফাতুল মুসলিমিন উমর যুবককে বলেন, যুবক, যেভাবেই তুমি হত্যা করো না কেন, ইচ্ছা তোমার থাক না থাক, যেহেতু তোমার দ্বারা হত্যা হয়ে গেছে তাহলে বিচার অবশ্যই হবে। এটা উমরের আদালত, বিচার কিন্তু করতেই হবে, বিচার কিন্তু করাই লাগবে। তুমি যে হত্যা করেছো এর পক্ষে কোনো সাক্ষী লাগবে? যুবক কয়ে কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি নিজেই তো স্বীকার করতেছি। এইবার আপনি যা রায় দিবেন রায় দেন। উমর বলেন, তোমার মনের ভিতরে কি ছিল সেটা তো আমাদের দেখার কোনো বিষয় না, আমাদের দেখা সম্ভব না। তুমি ইচ্ছা করে মারছো নাকি অনিচ্ছায় মারা গেছে এটা তো আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই। আমরা দেখতেছি তুমি নিজে মারছো, অতএব তুমি খুনি। উমরের আদালতে তুমি খুনি। উমর কারো অন্তরের খবর জানে না, অন্তরের খবর জানেন শুধু কে? নাকি দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, বদনাশা, কোনো বাবাই অন্তরের খবর জানে না। অন্তরের খবর জানেন শুধুমাত্র কে? আওয়াজ আসতে হয়েছে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন, আমি অন্তরের খবর জানি, আমি শুধু অন্তরের খবর জানি। কোন নবী অন্তরের খবর জানে না, কোন পীর আউলিয়া অন্তরের খবর জানে না। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কে? একটু জোরে বলেন কে? হযরত ওমর বলেন, তুমি প্রস্তুত হয়ে যাও, তোমাকেও আজকে ফাঁসিতে ঝুলানো হবে, তোমাকেও ফাঁসিতে ঝুলানো হবে। সাক্ষীর কোনো প্রয়োজন নাই, অপরাধী নিজেই তার অপরাধ স্বীকার করতেছে। এই কথা বলতে যুবক প্রস্তুত হয়ে গেছে। সাথে সাথে ওমর বলতেছেন, যুবক, তোমার জীবনের শেষ ইচ্ছা কিছু আসেনি? যুবক বলে, আমিরুল মুমিনিন, আমাকে একটু বাড়ি যাওয়ার সুযোগ দিবেননি? আমিরুল মুমিনিন কই, এটা কও কি, তোমার ওই তো ফাঁসি, তুমি চাও বাড়ি, কেন বাড়ি যেতে চাও? কই বাড়িতে যেতে চাই মাকে দেখার জন্য নয়, বাবাকেও এক নজর দেখার জন্য নয়, যেতে চাই আমি বাজার থেকে কিছু বাকিতে মাল আনছিলাম, যেই দোকান থেকে আনছিলাম এই দোকানদার একজন ইহুদি, তার কাছ থেকে বাকিতে কিছু মাল আনছি, তার টাকাটা পরিশোধ করা হয় নাই। যদি এই অবস্থায় আমার এখানেই মরণ হয়, তার টাকাটা কেউ জানবেও না, পরিশোধ করাও হবে না। এই লোকটা বলবে মুসলমান জাত বড় খারাপ, ঠিক না? বলবে মুসলমান জাত বড় খারাপ, কথা দিয়া কথা রাখে না, কথা দিয়া কথা রাখে না, মুসলমান জাত বড় খারাপ। এতটুকু আমার কারণে মুসলিম জাতি নিয়ে কেউ কথা কোক, এটা আমি পছন্দ করি না।
একটু সুযোগ যদি আপনি আমাকে দেন, আমি বাড়িতে যাব আর তার ঋণটা পরিশোধ করে চলে আসব। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, ঠিক আছে, আমি তোমাকে এই সুযোগটা দিব, কিন্তু কেমনে দিব? তুমি যে বাড়িতে যাবার পর আবারও তুমি ফিরে আসবা, এর গ্যারান্টি কি? কি গ্যারান্টি এর? বাড়িতে যাবার পর বাপ মা লইয়া, ভাই ব্রাদার লইয়া তুমি যদি ওই জায়গায় থেকে যাও, কি আমাদের কেউ গেলে যদি তার সাথে যুদ্ধ করো, এর কি গ্যারান্টি? যুবক কয়, আমিরুল মুমিনিন, আমি এমন যুবক না, যদি এমন যুবক হইতাম তাহলে বৃদ্ধ চাচারে মাইরা বহু আগেই পলাইতে পারতাম। আমি লাশের কাছে দাঁড়ায় কেন থাকতাম? কারণ আমি আল্লাহর আদালতকে বড় ভয় পাই। এইবার আমিরুল মুমিনিন ওমর তিনি বলেন, ঠিক আছে, তোমাকে দিতে পারি, শর্ত আছে একটা। কি শর্ত একটু বলেন। মদিনায় তুমি কাউকে জামিন রেখে যাও, যদি তুমি কাউকে জামিন রেখে যেতে পারো তাহলে তোমাকে আমি মুক্তি দেব। তবে যদি আগামী মাসের প্রথম জুম্মায় যদি তুমি হাজির না হও তাহলে তোমার বদলে জামিন যে হবে তারে ফাঁসি দেওয়া হবে, তারে ফাঁসি দেওয়া হবে। দেখো তুমি মদিনায় তোমার পক্ষে কেউ জামিন হয় কি না, এই একটা শর্তে তোমারে মুক্তি দিতে পারি, সুযোগ দিতে পারি। এই কথা বলতে যুবক কয়, আমিরুল মুমিনিন, মদিনায় আমার কোনো আপন বলতে কেউ নাই, মদিনায় আমার আত্মীয় স্বজন কেউ নাই, বন্ধু বান্ধব নাই, তামাম মদিনা খোঁজো আমি কাউকে জামিন পাবো না, পাবো না। অতএব আমাকে আপনি ফাঁসি দিয়া দেন, আমাকে আপনি ফাঁসির কাস্টে নিয়ে যান। এই বইলা যুবকের চোখ দিয়ে পানি ঝরছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর জল্লাদকে আদেশ দিয়ে দিলেন, জল্লাদ যাও তারে ধরো, ধইরা ফাঁসির কেষ্টে ঝুলাও। জল্লাদ যায় তারে ধরতে যাবে ফাঁসির কেষ্টে ঝুলানোর জন্য। হঠাৎ করে হাউজির ভিতর থেকে নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী হাত উঠে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার ওই মুসলিম ভাইটার পক্ষে আমি জামিন হলাম। কে সেই সাহাবী? ইনি আর কেউ নন, ইনি মায়ার নবীর একজন মায়ার সাহাবী আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, খেদমতোं মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর, খেদমতোं মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। ভাইরা বন্ধুরা, বুজুর্গ গিফারি তিনি হাত উঠায় বলেন, আমি জামিন হলাম। সাথে সাথে খলিফা বলতেছে, কেমনে তুমি জামিন হইতেছো? সে তোমার কি হয়? সে তোমার কি হয়? তোমার রক্তের কোনো হয় কিনা? তোমার বন্ধু হয় কিনা? আগের থেকে তার সাথে কোনো পরিচয় আছে কিনা? চেনো না, জানো না, কিছুই তার সম্পর্কে তোমার জানা নাই, কেমন করে তুমি জামিন হইতেছ? সে যদি না আসে তাহলে একটু বুঝা কও, যদি না আসে তাহলে তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। তার সাথে তোমার কি সম্পর্ক? কেন তুমি এই রিক্সে যাইতেছ? আবু যর গিফারি তখন বলেন, আমিরুল মুমিনিন, আমি আমার মায়ার নবীর জবানে শুনেছি রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক বেশি মজবুত, ইমানের সম্পর্ক বেশি মজবুত। রক্তের ছেলে যদি ইমান না থাকে আল্লাহ তার ছেলে কইতে নিষেধ করে, কিন্তু যদি এক ভাইয়ের কলিজায় ইমান থাকে, পৃথিবীর আরেক প্রান্তেও যদি হয়, নবী কয় তারে তুমি ভাই কইতে দ্বিধা করো না। আল মুসলিম আখুল মুসলিম, নবী বলেন একবার জোরে কর। এ যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি শোনো। কি ছিল ওই জমানার যুবকগুলির কলিজায় আল্লাহর ভয়। আজ তুমি নির্দ্বিধায় গুনাহ করতেছো, নির্দ্বিধায় গুনাহ করতেছো, মানুষ দেখে না বিধায় তুমি গুনাহ করো, রাতের অন্ধকারে গুনাহ করে ফেলো, চোখের আড়ালে তুমি গুনাহ করে ফেলো, কিন্তু এতটুকু ভয় কি তোমার অন্তরে নাই? দুনিয়ার র্যাব পুলিশে ফাঁকি দিলা, বাপ মার চোখে ফাঁকি দিলা, তুমি সে আসমানের মালিকের চোখ কেমনে ফাঁকি দিবা? কেমনে তুমি ফাঁকি দিবা? এজন্যই তো হযরত উমর একদিন এক রাখালকে বলেছিলেন, রে রাখাল, একটা ছাগল আমার কাছে বিক্রি করে দে। রাখাল কয়, ছাগলগুলি আমার না। কয় কার? কয় আমার মালিকের। এইবার উমর কয়, একটা ছাগল বিক্রি করলে তোর মালিক টের পাবে না। রাখাল কয়, না আমার মালিক বের করার সময় গনে গনে বের করে, ঢুকাইবার সময় গনে গনে ঢুকায়, টের পাওয়া যাবে। হযরত উমর কয়, যদি একটা কম পায় তখন কইবে কাদ আকালাহু যিব, বাঘে খেয়ে ফেলেছে। এই কথা বলতেই যুবক কয়, কে গো তুমি চিনি না? যুবক উমরকে চিনে না। তখন যুবকের চোখ দিয়ে পানি পড়ে। যুবক কয়, তোমার এই কথা বললে আমার মালিক একশো বার বিশ্বাস করবে একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে, কিন্তু আইনা রব্বি আইনা আল্লাহ আইনা আল্লাহ, আমি আমার আসমানের মালিক রে কোথায় রাখবো?
হযরত ওমর সিজদায় পড়ে কান্দে, আল্লাহর কাছে ওমর কান্দে আর কয়, মালিক আমার রাজত্বে যদি এখনো এমন যুবক থাকে যেই যুবকের কলিজায় এমন ভয়, আল্লাহ আমার মন বলে উমরের পক্ষে তুমি এখনো আছো, এখনো আমার রাজত্বে তোমার রহমত আছে, বরকত আছে। কারণ একটা রাখালের কলিজায় এমন ভয়। হাদিস শরীফে এসেছে হযরত ওমর এরপর থেকে এই যুবকেরই কথাটা আইন আল্লাহ, আইন আল্লাহ, আইন আল্লাহ, আল্লাহরে কই রাখবো, আল্লাহরে কই রাখবো, সবার চোখে ফাঁকি দিল, আমি আমার আল্লাহরে কই রাখবো। এই কথাটা ওমর তসবির মতো তিনি জপতেন। সুবহানাল্লাহ। আমরা যেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলি, কিন্তু হযরত ওমর ওই যুবকের কথাটা তসবিহ লইয়াইবা জপতেন, আইন আল্লাহ ফা আইন আল্লাহ ফা আইন আল্লাহ ফা আইন আল্লাহ ফা আইন আল্লাহ। আমি যত গুনাহ করি, মানুষের চোখে যত ফাঁকি দেই, আমার আল্লাহরে কই রাখবো, আমার আল্লাহরে কই রাখবো। ভাইরা বন্ধুরা, এইবার যুবক চলে গেল মদিনায়। মদিনায় পৌঁছতে পৌঁছতে তার দেরি হয়ে গেল, জিনপুষটা ভেঙ্গে গেল, জিনপুষটা ভেঙ্গে গেল, এই ঘোড়ার জিনপুষ। এতে করে হযরত ওমরের দেরি, ওই যুবকের দেরি হয়ে গেল। মদিনার মসজিদে জুম্মার আজান হয়ে গেল, এখনো যুবক মদিনায় যায় পৌঁছে নাই, মদিনায় যায় পৌঁছে নাই। মদিনার এলান করে দেওয়া হলো, চতুর্দিকে এলান পড়ে গেল। এলানটা হলো ওই যুবক এখনো মদিনায় ফিরে নাই। হায় হায় হায়, এখনো যুবক মদিনায় ফিরে নাই। তাহলে এই যুবকের বদলা আবু যর গিফারিকে আনার নির্দেশ দিয়েছে ওমর, পাঠিয়ে দিয়েছে পুলিশ, যাও আবু যরকে গ্রেপ্তার করে নিয়ে আসো। মদিনার নারী পুরুষ সবাই ঘর থেকে কান্না করে করে বের হয়ে গেল, কারণ আবু যর গিফারি কত ভালো একজন মানুষ, মায়ার নবীর কত মায়ার সাহাবী, এটা মদিনার মানুষ জানত। আবু যর গিফারি এত সহজ সরল একজন সাহাবীকে আজকে একটা যুবকের কারণে ফাঁসিতে ঝুলানো হবে, মদিনার মানুষ সেটা মানতে পারতেছে না। মহিলারাও কাঁদতেছে, যুবকে কান্দে, পুরুষে কান্দে, বৃদ্ধ কান্দে। মদিনার মসজিদের চতুর্দিকে মদিনার মানুষের ভিড় জমে গেল। আবু যর গিফারির সামনে যায় পুলিশ হাজির। আবু যর, আজান হয়ে গেছে, মদিনার মসজিদে চলো, যুবক কিন্তু এখনো আসে নাই, জুম্মার নামাজের পরপরই তোমাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর গিফারি হাসতে হাসতে ঘর থেকে বের হয়ে গেলেন। মানুষেরা কয়, মদিনার মানুষ কান্দে, কিন্তু তুমি কেন হাসো, অথচ তোমারে ফাঁসি দেওয়া হবে। আবু যর কয়, ফাঁসির কাস্টে ঝোলার পর আমার রূহটা বের হবে, এই রূহটা আমার মায়ার নবীর কাছে যাবে। আমি নবীর সাথে সাক্ষাৎ হলে বলবো, নবী গো, আপনার একখান হাদিস মানার কারণে আমি দ্রুত আপনার কাছে চলে এসেছি। সুবহানাল্লাহ, জোরে কন না মিয়া।
আমি শুধু আপনার একটা হাদিসের উপর আমল করেছি। আজান হয়ে গেল, জুম্মার নামাজও হয়ে গেল, বিচারকের আসনে বসে গেলেন উমর। মদিনার মানুষের চোখে পানি, ওমরের চোখেও পানি, জল্লাদের চোখেও পানি। জল্লাদ এক কদম আগায়, দুই কদম পিছায়। কারণ আবু যর গিফারি কত ভালো একজন মানুষ, সবাই সেটা জানতো, সবাই জানতো। এজন্য জল্লাদ নিজেও কান্দে। মদিনার এই জল্লাদ কখনো তার চোখ দিয়ে পানি পড়ে না, কিন্তু আজকে এই জল্লাদের চোখ দিয়ে পানি ঝরে, জল্লাদের চোখ দিয়ে পানি ঝরে। এক কদম আগায়, দুই কদম পিছায়। হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়ে, হাজারো হাজারো দর্শকের চোখ দিয়ে পানি পড়ে। আবু যর আগাইতেছে, রশি ঝুলতেছে, আবু যর যায় রশিতে ঝুলবে। ওই অবস্থায় মানুষ একবার রশির দিকে তাকায়, আরেকবার মরুভূমির দিকে তাকায়। মদিনার মানুষ একবার রশির দিকে তাকায়, আরেকবার মরুভূমির দিকে তাকায়। হঠাৎ করে তারা দেখতে পায় মদিনার মরুভূমিতে ধুলাবালি উড়তেছে, মনে হয় কে যেন ঘোড়া দৌড়ায় আসতেছে। একজনে ডাক দেয়, আমিরুল মুমিনিন, এ জল্লাদ থাম থাম, মনে হয় কে যেন ঘোড়া দৌড়ায় আসতেছে, একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। একটু সময়ের ভিতরেই দেখা যায় যুবক, ওই যুবক ঘোড়া দৌড়ায় দ্রুত এজলাসে ঢুকে গেল। ঘোড়া থেকে নাইমে এসে হাত জোর করে মাপ চাইতেছে, কয় আমি ইচ্ছা করে দেরি করি নাই, ঘোড়ার জিনপুষ ভেঙ্গে গেছে, এজন্য আরেকটা ঘোড়ার ঘোড়ার সাহায্য নেওয়া লাগছে, এজন্য আমার একটু দেরি হয়ে গেছে, আমাকে মাফ করবেন। আমার ভাই আবু যরকে নিচে নামায়া দেন, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলায় দেন। এইবার আবু যর গিফারিকে নামানো হয় আর যুবককে ফাঁসির দিকে নেওয়া হয়। এখন মদিনার মানুষ চোখের পানি মুইসা আবার কান্না শুরু করছে। হায়রে, এ কোন যুবক, এ কেমন যুবক, বাপ মার একমাত্র সন্তান, ওই বাপ মার কাছে গেল, আপনজন প্রিয়জনের কাছে গেল, এরপরে আবার চলে আসলো। পুলিশ পাঠাইতে হয় নাই, কোনো চাপ দিতে হয় নাই, চলে আসলো। এ তো সাধারণ কোন যুবক নয়। আল্লাহু আকবার জোরে খান।
এই যুবক তো জান্নাতি যুবক, এই যুবকের কলিজায় আল্লাহর ভয়। এই চিন্তা করে মদিনার মানুষ আবার কান্না শুরু করে দিছে। এইবার হযরত ওমর ইনিও নিজের চোখের পানি মুইসা কানতেছে, ওমরও কান্দে। এ তো সাধারণ কোনো যুবক নয়, তাহলে সে যে বলছিল আমি ইচ্ছা করে মারি নাই, কথাটা ঠিক, কিন্তু এটার প্রমাণ কি? প্রমাণ তো নিতে পারি না। ওমরও কিছু করতে পারেন না। যুবক যায় মাত্র উঠবে, উঠবে রশিটা লাগাবে, হঠাৎ করে দুই ভাই, ওই দুই ভাই যেই দুই ভাই মামলা দায়ের করেছিল বাবার পক্ষে, এই দুই ভাই উঠটা কয়, জল্লাদ থাম, জল্লাদ থামো, আর আমার ভাইয়ের গলায় রশি লাগাইতে হবে না, আমরা বুঝে গেছি এই ভাই আমার আব্বারে ইচ্ছা করে মারে নাই। আল্লাহু আকবার, ইচ্ছা করে মারে নাই, আমাদের বুঝ হয়ে গেছে, অতএব আমার ভাইটারে নামায় দেন। অতএব আমরা দুই ভাই না, আমরা কয় ভাই? আরো জোরে কোন কয় ভাই? আমরা তিন ভাই। অতএব না না, আমার ভাইটারে আমার কাছে দিয়ে দেন। এই বইলেই তারা তার ভাইটারে নিজের কুলে নিয়ে নিল। বাড়িতে যায় বলতেছে, মা আজ থেকে তোমার দুই সন্তান না, আজ থেকে তোমার তিন সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এজন্য আল্লাহ পাক কয়, যদি যৌবনে তুমি আল্লাহর ডরাও, যৌবনে যদি আল্লাহর ভয় অন্তরে রাইখা চলো, তাহলে বৃদ্ধ বয়সে আল্লাহ তোমাকে এবাদতের পেনশন দিবে। যৌবনে যে আমলটা কর্তা, বৃদ্ধ বয়সে এটা না করলেও আল্লাহ তোমাকে এই আমল তোমার আমল নামায় জারি রেখে দিবে।